আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। একটা কম্বাইন্ড আইটেমের আমরা ভিডিও আজকে প্রোভাইড করতেছি, যেখানে বেশ কিছু আইটেম পাবেন। আর এগুলো প্রত্যেকটা প্রাইস রেঞ্জ নিয়ার টু 4000, 4000 রেঞ্জের মধ্যে যাদের রিটেল প্রাইস রেঞ্জ আছে চাইলে এগুলো পারচেস করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর আইটেম হবে বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে। আমরা ফার্স্টে যেটা দেখাবো এটা একটা 4 পিস টাইপের আইটেম, যেটা হলো শালিকার ভলিউম থাকবে 112, 112 নম্বর যে ভলিউমটা Shree Shalika সেটা এটা থাকবে। আমরা এটা দেখাই দেবো। Shree Shalika Shalika catalogue volume 112। আমরা এটা থেকে স্টার্ট করব। ম্যাট হোয়াইট কালার যেটা বলতে পারেন, বা অফ হোয়াইট কালার বলতে পারেন, বা ক্রিম কালারও বলতে পারেন চাইলে। আমরা এটা থেকে স্টার্ট করবো। 4 পিস একটা আইটেম, পিওর জর্জেটের মধ্যে 4 পিস আইটেম। এটার সাথে কিন্তু ইনার অ্যাটাচ করাই আছে, ঠিক আছে? খুবই সুন্দর আইটেম, জাস্ট অল্প কিছু অ্যাভেলেবেল আছে। যার যার লাগবে আমাদের সাথে যোগাযোগ করলে আইটেমগুলো আপনারা পারচেস করতে পারবেন। বাজেটের মধ্যে বেস্ট আইটেম এগুলো। আমরা ওভারঅল ড্রেসটা দেখাই দিব। ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রোডাক্টগুলো পারচেস করা যাবে। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আইটেমগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। স্লিভসের পোর্শন এক্সট্রা দেওয়া আছে, সো সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো ধরনের কোনো প্রবলেম নেই। এই হলো ওভারঅল স্লিভসের পোর্শন, ঠিক আছে? এটা সম্পূর্ণ হাতার পোর্শন, আর এখানে হলো এটা সম্পূর্ণ ড্রেসের পোর্শন। এটা সম্পূর্ণ বডি জুড়ে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে পুরোটা, একদম সম্পূর্ণ 100% অথেন্টিক অরিজিনাল। যারা যারা শ্রী শালিকার শালিকার আইটেমগুলো পারচেস করেছেন এর আগে, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। আমরা এটা দোপাট্টা দেখাই দিব এখন। পিওরের উপরে, সম্পূর্ণ পিওরের উপরে এটা দোপাট্টা আছে। এই হলো দোপাট্টা, হিউজ একটা দোপাট্টা, পিওরের উপরে সম্পূর্ণ। যার যার চাই আইটেমগুলো ঝটপট স্ক্রিনশট নিতে হবে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো নেওয়া যাবে ক্যাশ অন ডেলিভারিতে। Dhaka বা Rajshahi হলে 120 টাকা অ্যাডভান্স করতে হবে, অন্যান্য যে কোনো শহর হলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনারা সিওডিতে নিয়ে নিতে পারবেন। এই হলো সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন, প্রত্যেকটা সিঙ্গেল কালার। ঝটপট স্ক্রিনশটে অর্ডারগুলো প্লেস করবেন। আচ্ছা, নেক্সট আরেকটা আইটেম আমরা দেখাই দেবো এখন, যেটা কালার কোড থাকতেছে 1205, মেরুন টাইপের একটা কালার, একই ক্যাটালগের মধ্যে ডিফারেন্ট আরেকটা কালার। আমরা ড্রেসটা দেখাই দিব। আইটেমগুলো পেতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে, ঠিক আছে? খুবই দ্রুত যদি যোগাযোগ করেন তাহলে আইটেমগুলো আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর আইটেম, ঝটপট স্ক্রিনশট নিতে হবে। এখন যেটা দেখাচ্ছি আমরা, এটা হলো মেরুন একটা কালার, ঠিক আছে? মেরুন টাইপের কালার, সেম ডিজাইন প্যাটার্নে, এর আগে যেটা দেখলেন সেম ডিজাইন প্যাটার্নের মধ্যেও এটা। মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সফট একটা ম্যাটেরিয়ালসের মধ্যে, ঠিক আছে? আর প্রত্যেকটা স্লিভস আলাদা আলাদা দেওয়া আছে। আমরা এটার ওড়না দেখাই দিব এখন। ম্যাটেরিয়ালস কিন্তু সবগুলোরই সেম। আমরা যে ডিজাইনগুলো দেখাবো, ডিজাইনগুলো হয়তো বা কম বেশি ডিফারেন্ট ডিফারেন্ট পাবেন, ওড়নাতে ডিজাইন আলাদা আলাদা পাবেন, কিন্তু এটার যে ড্রেসের ম্যাটেরিয়ালস, ওড়নার ম্যাটেরিয়ালস সবগুলো সেম, কোনোটাতে কোনো ধরনের কোনো ডিফারেন্স নাই, ঠিক আছে? প্রত্যেকটা সেম ম্যাটেরিয়ালসের মধ্যে।
আচ্ছা, আমরা নেক্সট আরেকটা কালারে এখন চলে যাব। ঝটপট আমরা বেশ কিছু আইটেম যেহেতু দেখাবো, একটু চেষ্টা করবো দ্রুত সময়ের মধ্যে আইটেমগুলো দেখাই দিতে। এখন যেটা দেখাবো কালার কোড থাকবে 1203, ব্ল্যাক একটা কালার। এখন যেটা দেখাবো সেটা হলো ব্ল্যাক কালারের মধ্যে শ্রী শালিকার Shalika 112 Volume 112 যেটা, সেটা আমরা আজকে দেখাচ্ছি আপনাদেরকে। চমৎকার একটা বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে বেস্ট একটা আইটেম এটা, শ্রী শালিকার পিওর জর্জেটের মধ্যে এটা, ঠিক আছে। এটা ফ্যাব্রিক্সটা পিওর জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে 4 পিস আইটেম, ভিতরে কিন্তু ইনার দেওয়াই আছে, এই যে ভিতর সাইডে ইনার অ্যাটাচ করাই আছে, প্যান্টের পোর্শন আলাদা, সব কিছু সেটে দেওয়া আছে। চলে যাবো এটার ওড়নাতে, ওড়নাটা দেখাই দিচ্ছি আমরা এখন। Dhaka বা রাজশাহী থেকে নিতে চাইলে অবশ্যই 120 টাকা অ্যাডভান্স করতে হবে, অন্যান্য শহর থেকে নিতে চাইলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো কন্ডিশন নিতে পারবেন। চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে, যার যার ভালো লাগবে দ্রুত একটু স্ক্রিনশট নেবেন বা কালার কোডগুলো দিয়ে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। আমরা এখন যেটা দেখাবো সেটা কালার কোড 1201। আমরা এখন যেটা দেখাচ্ছি সেটা হলো 1201। এটা অনেকটা পার্পেল বলতে পারেন বা ব্লু, এই দুইটার মাঝামাঝি একটা কালার। এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু সম্পূর্ণ বডি জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, ঠিক আছে, পুরোটা এক্স্যাক্টলি যে এখন যে কালারটা দেখতেছেন আপনারা সেম টু সেম, কোনো ধরনের কোনো চেঞ্জেস পাবেন না কালার প্যাটার্নে। মাশাআল্লাহ, খুবই সুন্দর আইটেম। এই হলো ওভারঅল ড্রেসটা, পুরো ড্রেস জুড়ে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন আপনারা। স্লিভসের পোর্শন আছে এক্সট্রা আলাদা, দেখাই দিব যেটা, সেটা হলো এখন ওড়না। আজকে যে আইটেমগুলো দেখাবো এটা রিটেল, মানে 1 পিস 2 পিস 3 পিস এইভাবে যারা খুচরাতে পারচেস করেন তাদের জন্য মূলত ভিডিওটা। আর এগুলো আপনারা রিটেলে পাবেন নিয়ার টু 4000, যাদের বাজেট রেঞ্জ 4000-এর আশেপাশে তারা এগুলো চাইলে পারচেস করতে পারবেন আজকের আইটেমগুলো, ঠিক আছে। আমরা শালিকার একটা আইটেম দেখালাম, আমরা নেক্সট চলে যাবো আমরা হলো সীমারের একটা আইটেমে, যেটা হলো গুলজার ক্যাটালগের মধ্যে। এটা কালারগুলো আমরা দেখাই দেবো ফার্স্টে, তিনটা ইন্ডিভিজুয়াল কালার দেখাবো, যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। ফার্স্টে যেটা দেখাবো সেটা কালার কোড 7030। ফার্স্টে আমরা এই আইটেমটা দেখাবো যেটা কালার কোড 7030। প্রত্যেকটা 4 পিস আইটেম, প্রত্যেকটা 4 পিস আইটেম, পুরো ডিফারেন্ট প্যাটার্নের একটা ফ্যাব্রিক্স, সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্নের একটা ফ্যাব্রিক্স, ঠিক আছে। ডিজাইনটাই এরকম, এক এক জায়গায় এক এক টাইপের কালার, ডিফারেন্ট ডিফারেন্ট একটা ইউনিটের আইটেম। এটা আমরা সম্পূর্ণ ড্রেসটা ওপেন করে দেখাই দিচ্ছি, ঝটপট স্ক্রিনশটে অর্ডারগুলো প্লেস করবেন। এই হলো ড্রেস, ফার্স্টে আমরা যেটা দেখাবো, ঠিক আছে। এটা কিন্তু আপনারা ডিফেক্ট মনে করবেন না, এগুলো ডিজাইনগুলো এরকম, ঠিক আছে, কোনো জায়গায় ডিপ কোনো জায়গায় হালকা, এরকম করে পুরো ড্রেস জুড়ে এটার ডিজাইনটা। এই হলো সম্পূর্ণ ড্রেসটা, এটার স্লিভসের পোর্শন এক্সট্রা আছে। আমরা চলে যাবো এটার ওড়নাতে। খুবই ইউনিক প্যাটার্নের একটা ডিজাইন এটা, আমরা এখন যেটা দেখাবো এটা হলো ড্রেস, এইটার ওড়না দেখাই দিচ্ছি আমরা, দোপাট্টা, ড্রেসের দোপাট্টা যেটা মাশাআল্লাহ খুবই সুন্দর, একদমই চোখে ধরার মতো আইটেম এবং ফ্যাব্রিক্স এতটা সফট কি বলবো আসলে। এগুলো হলো সামারে বেস্ট, একদম সামার ফ্রেন্ডলি আইটেম বলতে পারেন আপনারা। সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাবেন এগুলো প্রত্যেকটাতে। আর এগুলো 4 পিস আইটেম, এটার সাথেই কিন্তু সেটের মধ্যে যে ইনার অ্যাটাচ করা আছে, ঠিক আছে, আলাদা করে ইনার পারচেস করতে হবে না, প্রত্যেকটা 4 পিস আইটেম। নেক্সট আরেকটা আইটেমে আমরা দেখাবো যেটা কালার কোড হলো 7029। আমরা এখন যেটা দেখাবো সেটার কালার কোড থাকতেছে 7029। আমরা এটা দেখাই দিব। এটা হলো ব্লু চার্টের মধ্যে। আইটেমগুলো পেতে হলে ঝটপট স্ক্রিনশটে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের কন্ট্যাক্টের থ্রু হলো ফেসবুক, ফেসবুকে আমাদের সেলিস্টা লিখে সার্চ দিলে অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবেন। এছাড়া আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে, Selista Premium Fashion লিখে সার্চ দিলে সেখানেও পাবেন, সেখানেও কমিউনিকেশন করতে পারবেন হোয়াটসঅ্যাপ থ্রুতে। হোয়াটসঅ্যাপে দুইটা নাম্বার হলো আমাদের যে ইউটিউবের ডেসক্রিপশন, সেখানে আপনারা পেয়ে যাবেন, একটা লাস্টে 79 এবং আরেকটা দেখবেন লাস্টে 22। যে কোনো একটাতে কমিউনিকেশন করে আপনারা অর্ডারগুলো প্লেস করতে পারবেন। আমরা এখন যেটা দেখাচ্ছি এটা এই কালারের দোপাট্টা, একদমই ইউনিক প্যাটার্নের ফ্যাব্রিক্স। হ্যাঁ, এই ফ্যাব্রিক্সগুলো হাতে ধরে বুঝতে হবে আসলে। তবে অবশ্যই যারা অরিজিনাল আইটেমগুলো পারচেস করে থাকেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে কোনো ধরনের রেপ্লিকা, মিরর এই টাইপের ড্রেস সেল করা হয় না। সো যারা ম্যাক্সিমাম টাইম রেপ্লিকা বা মিরর টাইপের ড্রেস পারচেস করে থাকেন, আমাদের এখানকার কোনো ড্রেসের সাথে সেগুলোর কোনো ধরনের কোনো মিল থাকবে না, প্রাইস সেগমেন্টেও কোনো মিল থাকবে না। সো খালি খালি তখন আপনাদের দেখা যায় অর্ডারগুলো প্লেস করা হবে, কারণ আপনারা যখন প্রোডাক্টগুলো পাবেন হাতে, আইটেমগুলো আপনারা আসলে মিলাতে পারবেন না, ঠিক আছে, আপনাদের যেই ফেব্রিক্সগুলো আপনারা পারচেস করে থাকেন সেগুলোর সাথে। এগুলো একদমই ডিফারেন্ট টাইপের ফেব্রিক্স। সচরাচর যারা একটু ইউনিক টাইপের বা এক্সপেরিমেন্টাল ড্রেস পরতে পছন্দ করেন তারা এগুলো চাইলে অর্ডারগুলো প্লেস করতে পারেন। আমরা নেক্সট আরেকটা কালার দেখাবো এখন যেটা, সেটা হলো 7033। আমরা এখন যেটা দেখাবো সেটা হলো 7033। আমরা ড্রেসটা দেখাই দিব। এটা হলো বটল গ্রিন টাইপের একটা কালার, প্রত্যেকটা ডিজাইন ডিফারেন্ট ডিফারেন্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর হবে, একদম ইউনিক প্যাটার্নের আইটেম, প্রত্যেকটাই আলাদা আলাদা কালার, আলাদা আলাদা প্যাটার্নের আইটেম। ফ্যাব্রিক্সটা একটু ক্লোজ থেকে দেখাই তাহলে আশা করি বুঝতে পারতেছেন আপনারা। আর ভিতরে কিন্তু এই যে ইনারের পোর্শন দেওয়া আছে, এই যে। আচ্ছা, আমরা এটার দোপাট্টা দেখাই দিব, ওড়না। আমরা এখন যেটা দেখাচ্ছি এটা থাকতেছে ওভারঅল ওড়না, এবং প্রত্যেকটা সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন আছে, এই জন্য আলাদা আলাদা করে আগে প্যান্টের পোর্শনগুলো আমরা দেখাইনি। আপনারা ভিডিও শুরুতে একটা ভালো মতো চেক আউট করবেন, সেখানে দেখতে পারবেন আমরা প্যান্টের পোর্শনগুলো দেখাই দিচ্ছি। সো দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। নেক্সট আরেকটা আইটেম আমরা চলে যাবো এখন, সেটা হলো সিল্ক টাইপের প্যাটার্নের মধ্যে। এটা হলো 3 পিস আইটেম, নুসরাত Vivek নুসরাতের আইটেম। এটা আমরা একটা করে দেখাই দিব। ফার্স্টে যেটা দেখাবো এটা হলো বটল গ্রিন টাইপের কালার, সিল্ক প্যাটার্নের মধ্যে যারা আইটেম চাচ্ছেন, একটু বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিজ হবে, তারা এগুলো চাইলে পারচেস করতে পারেন। বেস্ট সামার ফ্রেন্ডলি আইটেম এগুলো। সম্পূর্ণ ড্রেসটাই আমরা দেখাই দিব। শুধুমাত্র 100% অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড আইটেম যারা পারচেস করে থাকবেন, আবারও রিকোয়েস্ট থাকবে অর্ডারগুলো শুধুমাত্র তারা প্লেস করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের প্রোডাক্ট পারচেস করা যায় ক্যাশ অন ডেলিভারিতে। Dhaka বা Rajshahi 1 থেকে 2 দিন, অন্যান্য শহর 2 থেকে 3 দিন। আমরা চলে যাবো এটার ওড়নাতে। খুবই সফট একটা ম্যাটেরিয়ালস, এগুলো যখন পরবেন আপনারা মেক করে তখন আসলে বুঝতে পারবেন কতটা সামার ফ্রেন্ডলি ক্যাটাগরির আইটেম এগুলো। এই হলো সম্পূর্ণ দোপাট্টা। আমরা চলে যাব নেক্সট আরেকটা আইটেমে। আমরা এখন যেটা দেখাচ্ছি এটা অনেকটা ম্যাজেন্টা এবং রেডের মাঝামাঝি একটা কালার, খুবই সুন্দর কালার। প্রত্যেকটা কালারই আসলে সুন্দর। এখানে যে আইটেমগুলো দেখাচ্ছি একদমই ডিফারেন্ট ডিফারেন্ট ইউনিক প্যাটার্নের আইটেম, আসলে সচরাচর আইটেমের বাইরে যে আইটেমগুলো, মাশাআল্লাহ খুবই সুন্দর আইটেম হবে। আমরা অন্যটাও দেখাই দিব। এখন যে আইটেমগুলো দেখাচ্ছি এগুলো হলো 3 পিস, ঠিক আছে? এর আগে যে আইটেমগুলো আমরা দেখাইছি সেগুলো ছিল 4 পিস, এগুলো প্রত্যেকটা 3 পিস আইটেম। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হলো অনেকটা সিল্ক ম্যাটেরিয়ালসের মধ্যে। যারা সিল্ক লাভার আছেন তারা কিন্তু চাইলে এগুলো পারচেস করতে পারেন। হিউজ বড় দোপাট্টা থাকতেছে সাথে। আমরা এটা লাস্ট কালারটা এখন দেখাই দেবো। আজকের ভিডিওর শেষ কালার হবে এটা, এবং নুসরাতের শেষ কালারটা আমরা দেখাচ্ছি এখন। এটা হলো সুরমা টাইপের একটা কালার, ব্ল্যাক এবং সুরমার মাঝামাঝি। এটা কিন্তু ডিপ ব্ল্যাক না, এটা আপনারা বলতে পারেন সুরমা টাইপের কালার। সোবার প্যাটার্নের এলিগেন্ট একটা ভাইব আছে কিন্তু ড্রেসের মধ্যে। এই হলো ওভারঅল ড্রেসটা এটা, ঠিক আছে? এটা হলো সম্পূর্ণ ড্রেসটা থাকতেছে। আমরা একটু ব্যাক সাইডটাও দেখাই দিই ড্রেসের। এই হলো ব্যাক সাইড, স্লিভসের পোর্শন এই যে এখানে আলাদাই আপনারা দেখতে পাচ্ছেন। এই হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন। আমরা চলে যাবো এটার ওড়নাতে। আমাদের এখানে অর্ডার কনফার্মের প্রসেসটা আবারও বলে দিই। অবশ্যই Dhaka বা Rajshahi হলে 120 অ্যাডভান্স করতে হবে, অন্যান্য শহর হলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনাদেরকে কন্ডিশনে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর আমাদের দুটো অফিসিয়াল নাম্বার দেওয়া আছে, আপনার একটু ডেসক্রিপশনে গেলে দেখতে পারবেন। একটা হলো লাস্টে 79, একটা 22। যে কোনো জায়গায় কমিউনিকেশন করে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন স্টক থাকা সাপেক্ষে। আমাদের এখানে রিটেল অ্যান্ড হোলসেল দুইভাবে সেল করা হয়, যার কারণে স্টক একদম স্বল্প সময়ের জন্য থাকে। ভিডিও দেওয়ার 1 থেকে 3 দিনের মধ্যে আইটেমগুলো পাবেন। এছাড়া নিত্য নতুন প্রত্যেক দিন ডিফারেন্ট ডিফারেন্ট আমাদের এখানে আইটেম আসে। সো যে আইটেমটা আপনারা আজকে দেখবেন সেই আইটেমটা আপনারা আগামীকাল নাও পেতে পারেন, কিন্তু আগামীকাল ডিফারেন্ট অন্য কোনো আইটেম আপনারা পাবেন। হ্যাঁ, এখানে আমাদের যে আইটেমগুলো হয় এগুলো হলো ডে বেসিসে সেলগুলো আমাদের প্রোভাইড করা হয়। সো আপনারা এটা একটু মাথায় রাখবেন। আর বিশেষ করে যারা ব্যবসায়িক পারপাসে ইউজ করতে যাচ্ছেন বা কেনাকাটা করতে যাচ্ছেন, ঝটপট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কমিউনিকেশন করে সেট অনুসারে ইন্ডিয়ান পাকিস্তানি হিউজ আইটেম আছে আমাদের এখানে, আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।